Welcome. আজ আমরা অবকাশ বিভাগের ছুটি নিয়ে আলোচনা করব। এই বিভাগগুলো সাধারণ সরকারি অফিসগুলোর থেকে আলাদা, কারণ তাদের কর্মীরা বছরে একটি নির্দিষ্ট সময়ে লম্বা বিরতিহীন ছুটি বা অবকাশ ভোগ করেন। কিন্তু কোন কোন বিভাগ এই বিশেষ সুবিধা পায়? আসলে অবকাশ বিভাগ কি? যে বিভাগ বা যে বিভাগের অংশ বিশেষের কর্মচারীগণ নিয়মিতভাবে অনুমোদিত অবকাশকাল পান ও উক্ত সময়ে তারা কর্ম হতে অনুপস্থিত থাকার অনুমতি পান, তাদেরকে অবকাশ বিভাগ বলা হয়। এই ছুটি মূলত নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাটের বিধি আট, সংশ্লিষ্ট বিভাগের নিজস্ব রুলস এবং ফান্ডামেন্টাল রুলসের এসআর বিধি দুইশত তেষট্টি ও দুইশত ছেষট্টি অনুযায়ী পরিচালিত হয়। বাংলাদেশে প্রধানত দুটি প্রধান বিভাগকে অবকাশ বিভাগ হিসেবে গণ্য করা হয়, যেখানে কর্মীরা দীর্ঘ বিরতি পেয়ে থাকেন। প্রথমটি হল বিচার বিভাগ, অর্থাৎ সুপ্রিম কোর্ট সহ নিম্ন আদালতগুলো। আর দ্বিতীয়টি হল শিক্ষা বিভাগ, অর্থাৎ স্কুল কলেজের শিক্ষক ও কর্মচারীরা। বিচার বিভাগে এই অবকাশটি দেওয়া হয় বছরের একটি নির্দিষ্ট সময়ে, সাধারণত গ্রীষ্ম ও শীতকালে এবং ধর্মীয় উৎসব যেমন দুর্গাপূজা বা ঈদের সময়। এই ছুটিগুলো অনেক সময় একটানা দেড় থেকে দুই মাস পর্যন্ত হতে পারে। তবে মনে রাখা দরকার যে অবকাশ মানেই সম্পূর্ণ বন্ধ নয়। নাগরিকদের বিচারিক সুবিধা নিশ্চিত করতে এই সময়েও অত্যন্ত জরুরি মামলাগুলো নিষ্পত্তির জন্য অবকাশকালীন বেঞ্চ কাজ করে। আরেকটি গুরুত্বপূর্ণ অবকাশকালীন বিভাগ হল শিক্ষা বিভাগ। সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত গ্রীষ্মকালীন ছুটি, শীতকালীন ছুটি এবং বিভিন্ন উৎসব যেমন ঈদ, দুর্গাপূজা ইত্যাদির জন্য দীর্ঘ অবকাশ থাকে। এই প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা এই ছুটি ভোগ করেন। তবে বিশ্ববিদ্যালয়গুলো স্বায়ত্তশাসিত হওয়ায় তাদের ছুটির বিষয়টি নিজস্ব আইন ও সিন্ডিকেট সভার মাধ্যমে নির্ধারিত হয়। নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাটের বিধি আটের এক অনুযায়ী স্থায়ী কর্মচারী পূর্ণ অবকাশ ভোগ করলে সেই বছরের কর্মকালের জন্য গড় বেতনে কোনো ছুটি পাবেন না। তবে পূর্ণাবকাশ ভোগ না করলে বা আংশিক ভোগ করলে সেই বছরের যে কয়দিন অবকাশ ভোগ করেননি তার বিনিময়ে গড় বেতনে ছুটি পাবেন। সেক্ষেত্রে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী প্রতি বছরের পূর্ণ অবকাশের বিনিময়ে পনেরো দিন এবং অন্যান্য কর্মচারী প্রতি বছরের পূর্ণ অবকাশের বিনিময়ে তিরিশ দিন গড় বেতনে ছুটি পাবেন। আবার যদি কোনো কর্মচারী একদমই অবকাশ ভোগ না করেন, তাহলে অবকাশ বিভাগের কর্মচারী না হলে যে হারে ছুটি পেতেন সেই হারে পুরো বছরের গড় বেতনের ছুটি পাবেন। নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাটের বিধি আটের দুই অনুযায়ী অস্থায়ী কর্মচারী কর্মচারীরা প্রথমে তিরিশ জুন উনিশশো উনষাট তারিখের প্রযোজ্য নিয়ম অনুযায়ী ছুটি পাবেন।
তাঁর অস্থায়ী চাকরির মেয়াদ টানা তিন বছর পূর্ণ হওয়া বা কোনো স্থায়ী পদে স্থায়ীভাবে নিয়োগ পাওয়া, এ দুটির মধ্যে যেটি আগে পূরণ হবে সেই তারিখ থেকে তিনি অবকাশ ছুটি পাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।